এ বেটা শালা আসতে বাবা, গলার রক ছিঁড়ে যাবে।
Time over.
এ ভাই ভাই এক মাস নি ভাই, আমি
শালার মুখ দেখ কি গন্ধ রে, কয়দিন বিরাজ করে না ইস।
আমরা কন্ডম ক্রিয়েটর মিলন মেলা।
তোমাদের কি অবস্থা? Who are you?
এই ভাই, এই ডায়লগ বলে দেন ভাই আপনার এটা।
আবে
ওইটাই টাকলা রুকমান মানেই
টাকলা রুকমান মানে।
এ বেটা শালা আসতে বাবা, গলার রক ছিঁড়ে যাবে। শালার কয়দিন আগে রক ছিঁড়ে সদর হাসপাতালে ভর্তি ছিলে মনে নাই?
আরে গলার সাউন্ড যদি বের না হয় ভিডিও পরেও তো যাওয়া লাগবে না, জানিস না টাকলা রুকমান মানে।
বেটার শালার শিক্ষা হইলা, বেটার শালার ভিডিও এটা ভাইরাল হয় না, খাটা খুঁটে আমাক মারে, কোনোদিনও ভাইরাল হবে পারবো তুই। আমার বেতন গুলো this.
Waiting for 3 month, তুমি আমাকে 3টা মাস সময় দাও, তোমাকে তাজমহল করে দেব। এই টাকলা রুকমানকে তো চেনো না, ব্র্যান্ড। এক মাসের ইনকাম দিয়ে তোমার বাড়ি ঘর সব করে দেব। 3টা মাস সময় দাও।
3 মাস 30 বছর দিলাম, 30 বছরেও তোর ভিডিও এটা ফরজ যাবিলা।
Cameraman let's go start.
रुको जरा, सबर करो।
Time over.
এ ভাই ভাই এক মাস নি ভাই, আমি গরিব মানুষ ভাই, এক মাস নি ভাই ভাই ভাই।
উঠো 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 সমস্যা নাই, সমস্যা নাই।
ভাই, এক মাইন না ভাই,
একটা শুট ছিল ছোটখাটো। এই cameraman shoot ready?
Yes boss, shoot ready.
Okay done. By the way, ভয় টয় পায়ও না, এটা একটা শুট ছিল। তা তুমি ভালো অভিনয় করেছো, সেজন্য তোমাকে টিপস, এই যে নাও টিপস। এই ভিডিওটা মিলিয়ন পড়ে যাবে। হ্যাঁ সমস্যা নাই, মিলিয়ন পড়ে যাবে, তুমি ভাইরাল হয়ে যাবে তো পাগল, ভাইরাল হয়ে যাবে, সবাই তোমার সাথে সেলফি উঠবে, অটোগ্রাফ নেবে। ইয়েস, তাহলে ভালো থাকো। হ্যাঁ এই ক্যামেরাম্যান চলে আসো, শুট শেষ।
বাহ, খের খুলতে পারে 1500 টাকা পেলাম। সালটা মনে বড় লোক। এরকম দিন চললে তো পাগল আমার আটকাই খিদা। এ খের খেরায় পরদিন খোলা মেরে ফেলা দেয়, তাও আমি রাজি। এরকম টাকা পালে কোনো সমস্যাই নাই।
শালার মুখ দেখ কি গন্ধ রে, কয়দিন বিরাজ করে না ইস।
নারী কত সুন্দর অভিনয় করে না, আমি নারী।
ওই দেই সাপোর্ট করলে খবর পাবেন 100%।
শালা গাঁদা করে কেউ লাইকই দেয় না, আবার ফলো দিবি। গাঁদা কর, তোর মুখ যত গন্ধ হয় হে, দাঁত ব্রাশ করে পারিস নে।
অবিনি সবই অবিনি, ফলো দিবিনি, লাইকও দিবিনি, সাপোর্ট করলে সাপোর্ট পাবি 100 100।
আচ্ছা। আচ্ছা বস, আপনি যে লোকজনকে এরকম টাকাগুলি দিয়ে আসেন, আপনি লস যায় না?
আরে না না, লস যাবি। হ্যাঁ, ও তাহলে তোকে আমি এই সিস্টেমটা বোঝা দেই। তেহির যে আমি এক ভিডিও 5000 6000 টাকা ডাইলি দেই, মানসিক দিয়ে দেই, এটা তো আমার লস যায় না, আরো বরঞ্চ লাভ হয়। 5000 6000 যদি দেই, মানুষ দেখে ভিউ বাড়ায়, আমি ভিউ ব্যবসা করি, সেই ভিডিওটার পর দিন 10,000 20,000 করে ইনকাম করি পাগল, অনেক ইনকাম করি। এই ভিউ ব্যবসা করে করেই আমি 3 মাসে 48 লক্ষ টাকা কামাই করছি।
বাহ, তাতেই তো কই আপনি এত টেহা টুহি সিটি সুটি দেন কি কামে?
ওইটাই হোয়াটসঅ্যাপ লেওটা।
এই সত্যি, হ্যাঁ আমু কন্ডেম গেটর, হ্যাঁ ওই মিলন মেলা আছে। আপনি 2 মিনিট দাঁড়ান, 5 মিনিটের মধ্যে আসতেছি। ক্যামেরাম্যান কিছু কি শুনছে, আমার কন্ডম গেটের মিলন মেলা ডাই হবে, চলে আসো।
আচ্ছা।
Yeah, thoughts of লেওটাল speaking. Condom creator Milan Mela. Oh yeah, me coming. Oh yeah. এই ক্যামেরাম্যান, টাইম ওভার, গো।
ভালোবাসা কাঙে কক্কি আন্না কত আমি পাইতি তুমি না। I I hello, condom কে তো মিলন মেলা আমি আটটি ক্যামেরাম্যান কন্ডম কে কম মিলন মেলায় আমারে ডাকেতে, চলো চলো।
তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি কন্ডম গেটর মিলন মেলায়। ওখানে আমার মতো হাজার ধরনের টুকাই আসবে, তো আমার পাশেই থাকবেন আর দেখবেন। আমি কিন্তু সরাসরি ওখানে গিয়ে লাইভে যাব, তো দেখবেন সকল ধরনের টুকাইয়ের সাথে আপনাদের আজ পরিচিত হবে। ডে।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি কন্ডম ক্রিয়েটর মিলন মেলায়, সবার সাথে দেখা সাক্ষাৎ করবো। আর আমার আন্ডার প্যান্ট ব্যথা করে তুলে আন্ডার প্যান্ট বসতে পারি নাই, তাই আজকে মিলন মেলা গিয়ে আন্ডার প্যান্ট বেচবো। আর সকল টুকাইদের সাথে আজকে কথা বলবো, কারণ আমি টপ লেওটাল, ওখানকার ভিডিও তো আমি ছাড়া ভাইরাল হবে না। আমি
সব মন্ডলী, আমরা আসছি কঙ্গ কে কম মিলন মেলায়। আমরা এখন কঙ্গ কে কম মিলন মেলায় যা খবর কাকে দেখা করবো। দক্ষ মিলনে সবাই দেখতে যাবো। আমরা এখন খবর কাকে দেখা করবো।
আমরা তো চলে আসছি ইতিমধ্যে আমরা কন্ডম ক্রিয়েটর মিলন মেলা।
সবাই দেখি ছোট ভাই কি অবস্থা ভোদা।
কাকা রুকমান ভাই, এই দর্শক মন্ডলী, কাকা রুকমান ভাই খাকে দেখা আখি ভালোই আখি।
তা থরসব ভাই, আপনার কি অবস্থা?
হ্যাঁ ভালো ভালো, তোমাদের কি অবস্থা? Who are you?
ও ভাই তো ভালোই, তো দিনকাল যাচ্ছে কেমন ভাই?
আরে পাগল, দিন গান ভালো যাবে না। আজকেও তো গ্রামের মানুষের কাছ থেকে ৮,০০০ টাকা ইনকাম করলাম লেসুর পাতা বেচে, ধান্দা পানি করে আমি আর কি।
আরে ভাই, এটা কি আপনার বলা লাগে নাকি? আমরা জানি যে আপনি ধান্দা পানি করে খান, তা ভাগ বাটোয়ারা দেবেন না? কন্টেন্ট ক্রিয়েটর মেলেন মেলাই দেন।
আরে সমস্যা নাই, এই জায়গাটা বেচা হলে পরে টিপ দিয়ে দেবো। কত করে?
বলেন ভাই কত দেবেন?
আরে না, জাইঙের দাম আসতেছে ৮ লাখ টাকা জাইঙের দাম আসতেছে।
হ্যাঁ রুকমান ভাই কি অবস্থা ভাই? মানে ভাই বিরোধ জায়গায় এ ভাই, এই ডায়লগ বলে দেন ভাই আপনার এটা।
अबे साले।
হোয়াটসঅ্যাপ ভাই আছে এই ভিডিওতে 1 মিলিয়ন না 2 মিলিয়ন, 1 মিলিয়ন ভিউ।
আমার বাবা বাক্কা কানে গকি আগা কক্ক আমি পাখি আপনি না।
এই থটস লেউটাল ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। 1 billion view, 1 billion view, এটা যদি বিলিয়ন না পড়ে, এটা যদি বিলিয়ন না পড়ে, আমি টিকটক করা ছেড়ে দেবো।
বিকর বাকাকে একে কবে মেঘে।
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু ভালো করে দিয়ে।
এডে এডে এডে
আমরা পারবো কিনা জানি না, লক্ষ্য আমাদের একটাই, আমরা সবাই টুকাইরা মিলে ফেসবুক থেকে গার মারতে চাই।
হ্যাঁ ওকে।
এডে।
ক্যামেরাম্যান রেডি?
বাকাকে একে কবে মেঘে।
হ্যালো।